ফাইনাল না, ঈদের পর দেখি এটা ফাইনাল করব।
অবশেষে তাহলে সকল সমস্যার সমাধান ঘটতে যাচ্ছে, একই বলছেন shakib khan এর সাবেক স্ত্রী অপু বিশ্বাস।
সে ইম্পর্টেন্ট যে কাজটা সব কিছু ঊর্ধ্বে আমার বাচ্চা যেহেতু দেশের বাইরে সেটেল হবে।
ঈদের পরেই আবারও shakib khan এবং অপু বিশ্বাস এক ছাদের নিচে বসবাস শুরু করতে যাচ্ছে, এর সত্যতাও পাওয়া গেছে। বলছি সব বিস্তারিত। দীর্ঘদিন যাবৎ শোনা যাচ্ছিল shakib khan এবং অপু বিশ্বাস এক হয়ে যাবে, তারা দুজন সবকিছু ভুলে গিয়ে আবারও নতুন করে সংসার শুরু করবে। মাঝখানে তো এমনটাও শোনা গেছে তারা নাকি গোপনেই সংসার শুরু করেছেন, তবে এ বিষয়ে এখনো সত্যতা পাওয়া যায়নি। বাট এবার সত্যিকার অর্থেই অফিসিয়াল ভাবে কিছু হতে চলেছে। সম্প্রতি একটি ইন্টারভিউয়ে এমনই কিছু ইঙ্গিত দিয়েছে অপু বিশ্বাস। তাছাড়া shakib khan প্রচন্ড ব্যস্ত মানুষ, তিনি নিজে কখনো এসব বিষয় নিয়ে কথা বলে না। তাদের পারিবারিক জীবনের ব্যাপারে সবসময় অপু বিশ্বাসকেই কথা বলতে দেখা যায়। সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমরা প্রতিনিয়ত এমনটাই লক্ষ্য করে থাকি।